আমি আজকে আসছি গাজীপুর পাহাড়ে। গাজীপুর না তো, এটা তেলিনা পাহাড়, টাঙ্গাইল না, এটা কোন পাহাড় আমি সঠিক নিজেও জানি না, মানে পাহাড়ের ভিতরে আসছি। তো ওটা মানে কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে সঠিকভাবে জানা নাই, কে যতদূর জানি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, গাজীপুরের একবারে সাথে, মানে তেলিনা, মানে একটা এই তেলিনা বাজার আছে, গ্রাম হয়তো তেলিনা নাকি, তো যতদূর জানি এরকমই।
যাচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। হ্যাঁ, কেউ না, এটা ইউটিউবে ছাড়া হবে।
আশেপাশে শুধু গাছ আর গাছ, এই যে জঙ্গল আর জঙ্গল।
খালি খালি জঙ্গল আর জঙ্গল।
আমরা ওই উপর দিক থেকে নাইমে দেখতেছি আশেপাশে কি আছে না আছে। এই যে চারো সাইডে, মানে চারো সাইডে খালি গাছ আর গাছ।
এখানে একটা বাজার আছে,
এই গাছের মাঝখান দিয়ে,
পুরা জঙ্গল। একটি রাস্তা যাচ্ছে,
মানে মাঝখান দিয়ে যে হাঁটার রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে হাঁটতেছি। আশেপাশে যে নিচ দিয়ে যদি আপনারা ফলো করেন, এই যে এই সাইড দিয়ে অথবা বাম ডান ব্যাক সাইডে এরকম আছে। এখানে কিন্তু আলু আছে, এই যে এক জাতীয় আলু আছে, সেনে সেনে গাছ, কিন্তু প্রচুর আলু হয় এর মধ্যে।
ছোট ছোট গাছ। এই যে গাছটা দেখে দেখে, এই যে গাছটা,
এই যে গাছ, এটা কিন্তু আলু গাছ।
গাছটা দেখেন।
এই যে এর নিচে বড় বড় আলু পাওয়া যায় খুঁজলি গেলাম।
এই যেখানে আরো আলো তুলছে, দেখা যাচ্ছে
এই যে এখান থেকে তুলে নিচে আলু, এখান থেকে আলু তুলে নিচে দেন। একটা আলু তুলতে কতখানি জায়গা খোদা লাগছে, মানে অনেক বড় হয়।
অনেক কষ্ট হয়।
এগুলো দেখা পাহাড় অঞ্চলে এরকম আলু হয়, তাছাড়া কিন্তু হয় না। দেখেন কত আলু গাছ আছে এখানে, অনেক আলু গাছ।
এগুলো চাষ করা যায় না, বুঝলেন না?
এগুলো চাষ হয় না, অটোমেটিকই হয়, পাহাড়ের এই ভিতরে গাছের ভিতর দিয়ে হয়।
ওই জাঙ্গো মামা ওখানে মরতে বলছে।
এখানে আবার এই জঙ্গলের মাঝখানে, মানে এটা পাহাড় তো, মানে পাহাড়ের সাইডে আবার নিচে জমি আছে, মানে নিচে হেনি হেনি আবার ধান চাষ করে। ধান চাষের করার পাশ দিয়ে পাহাড়ের সাইড দিয়ে দিয়ে আবার বাড়িঘর মানে বানাইছে আর কি, যেখানে সমান করিয়া করিয়া পাহাড়ের উপরে পাহাড়ের নিচ দিয়ে, হ্যাঁ সব জায়গায় এরকম বাড়ি আছে। এই জঙ্গলের ভিতর দিয়ে একটা দুইটা তিনটা এভাবে করে বাড়ি বানাইনে আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যাতে বাড়িগুলো কেমন হয়, এই বাড়িগুলো দেখতে কেমন হয়। এই দেখেন, এটা এই সাইডে হচ্ছে পাহাড়, এই যে জঙ্গল আর জঙ্গল। আবার এই সাইডে এই যে দেখেন, এই যে ধান আছে, এখান থেকে ধানের চাষ হয়েছে। আবার ওই যে ওখান থেকে বাড়ি দেখতেছেন, ওটা ওখান দিয়ে আবার ওই যে কিন্তু পাহাড় আছে, মানে ওদিক দিয়ে আবার উঁচু জায়গা। এইটা মাঝখানে এই জমিটাই শুধু নিচে আছিল। এই যে আমি আবার এই যে উপর দিকে যাইতেছি, পাহাড়ের উপর দিকে, মানে পাহাড়ের উপরে উঠতেছি।
পাহাড়ের চূড়োয় উঠতেছি আমরা, আমরা পাহাড়ের চূড়োয় যাচ্ছি এখন।
এখানকার মাটি কিন্তু একদম লাল হয়। আপনারা এখানে মানে পাহাড় এলাকায় আসছেন কিনা জানি না, দেখেন এই যে এখানকার মাটি একদম লাল।
যে যে আসছেন কমেন্টে জানিয়ে দেন বন্যাকে।
এই যে এই দেখেন, এই যে মাটি, এই সাইডে রাস্তা বানাইছে, এখান দিয়ে চলাফেরা করে। যে মাটিগুলো কেমন লাল। যখন এই মাটিগুলো মানে বৃষ্টি হয় না তখন কিন্তু অনেক শক্ত হয়। এখন কিন্তু বৃষ্টি হয়েছে দেন একবার নরম ডুসা হয়ে গেছে গা অনেকেই।
পড়ে যাচ্ছে।
মানে ইটের কালার, মাটিটা ইটের কালার মনে হয়। আর কিছু কিছু জায়গায় মাটিগুলো ধলা ধরে থাকলে মনে হয় যে একটা ইট দাঁড়ায় রয়েছে, এমন শক্ত। এই যে আমরা পাহাড়ের দিকে উঠতেছি, জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছি।
এখন আমরা একটা চালাই যাচ্ছি ফুটবল খেলার মাঠে।
এই যে গাছগুলো দেখেন কত উঁচা উঁচা, এই যে অনেক উঁচু উঁচু গাছ আছে এখানে সাইড দিয়ে।
অনেক বড় বড় গাছ দেখে এদিক না এদিক দিয়ে নেন, যেদিক দিয়ে
এই দেখেন এই সাইড দিয়ে আবার কিন্তু বাড়ি আছে, এই যে রাস্তা আছে, ওখানে আবার দুইটা তিনটা বাড়ি আছে।
এই জায়গা বাড়ি।
আর এই যে এখানে নাই গা, আবার এই যে এখানে একটা, এই এক বাড়ি নেই, এখানে বাড়ি একটা, একটা বাড়িতে তিনটা ঘর। এই বাড়িতে আসছি বেড়াইতে দেখতে। এই দিক দিয়ে জঙ্গল, কিন্তু ও সাইডেও জঙ্গল, চারো সাইডে জঙ্গল, মাঝখানে একটা বাড়ি।
এখানে একটা গাড়ি আছে।
আমি মাঝে মাঝে চিন্তা করি এরা ভয় পায় নাকি। এই যে বাড়িতে গেছিলাম, এই বাড়িতে আসলাম, একটু কথাবার্তা বললাম তাদের সাথে। এই যে একটু নিচের মধ্যে,
আমরা এখন জঙ্গলের ভিতর দিয়ে চলে যাচ্ছি।
এই যে আবার সেই উপর দিকে উঠতেছি, আবার আমরা নিচের সাইডে যাবো উপর দিকে।
আমরা এখানে চালাই যাব। ঠিক আছে, এটা হলো রাস্তা। বুঝলেন নাকি?
এখানে যে কোনো জায়গাতে যাওয়া যায়, কোনো খেতালার বলে না যে এখান থেকে লিখে।
রাস্তা, বুঝলেন নাকি? চলে এলাম আরেকটা আস্তানায়।
আর আমাদের ওখানে
আমরা এখানে চলে এলাম।
এই দেন একবার পাহাড়ের উপরে এই যে বাড়ি, এই দেখছেন একবার পাহাড়ের উপরে বাড়ি,
আমরা পুরো এলাকায় চলে পাহাড়ে, আমরা পুরো পাহাড়ে
নিচ থেকে উপরে উঠে দেন বাড়ি আছে।
পাহাড়ের চূড়ে এসে পড়েছি আমরা, ঠিক না?
তখন দেখাইছিলাম ওই সাইডে গেছিলাম আমরা, এখন কিন্তু এই সাইড দিলাম।
আর এখন আমরা
এই যে পুরো জায়গাটাই খালি,
পাহাড় আর পাহাড়,
পুরো জায়গায় গাছ আর গাছ।
পুরো জায়গাটা
এগুলো গাছ নাগাইছে, এগুলো গাছ নাগাই না, কিন্তু ওগুলো অন্য অন্য গাছ একাই হয়েছে।
এগুলাকে বাগান।
হাইটা অস্থির হয়েছে।